আসসালামু আলাইকুম গাইজ, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা গাইজ দেখলে তোমরা অনেক মজা পাবে। এই ভিডিওতে আমি একটা ম্যাচের ভোগে বুঝছো গাইজ, আমি একটা মানে অবিশ্বাস্যকর চ্যালেঞ্জ নিয়ে নিয়েছিলাম এবং অবিশ্বাস্যকরভাবে মানে বিলিভ করার মতোই না গাইজ, এমন একটা অবিশ্বাস্যকর চ্যালেঞ্জ নিয়ে মানে কমপ্লিট হয়ে গেছিলো অটোমেটিক, আমি বুঝতেই পারি নাই গাইজ কীভাবে চ্যালেঞ্জটা কমপ্লিট হইলো। আর এই ম্যাচে আমরা কিলও মোটামুটি ভালোই করছিলাম। আমাদের ম্যাচের লাস্টে যে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, একটা অ্যাক্সিডেন্ট বলতে পারো, আমার কোনো দোষ ছিল না, তোমরা দেখলেই বুঝতে পারবা। আজকের ম্যাচটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে গাইস। তো উইদাউট ওয়েস্টিং এনি মোর টাইম চলো আমরা এই এনিমি মারা শুরু করে দিই। এই যে এখানে একটা এনিমির ভাই ফুল ড্যামেজ দিছে, আরে ভাই কিলটা পাইলাম না গাইস। তোমাদের একটা কথা বলে, তোমরা অনেকে বলো গাইস, বলো যে মানে ভাই তুমি এখানে লাভো কিসের জন্য, পিকেতে লাভো না, এই যে মিল আছে মিলে লাভো না, রাশের জায়গায় লাভো না, তুমি বটের মতো এখানে থেকে মারো। গাইস তোমাদের একটা কথা বলি, তুমি যদি পিকেতে বা মিলে লাভো তোমরা সর্বোচ্চ কয়টা কিল পাবা? একটা থেকে দুইটা কিল পাবা, আর ভালো ফেয়ার প্লেয়ার হলে পারে চারটা। গাইস এই এই সব জায়গাতে কিল করলে পারে মানে তুমি তো একটা থেকে দুইটা কিলে পাবা, এর বেশি তো পাবা না। আর এর বেশি পাইলে পারো গাইস তুমি মরে যাবা, ওখানে গেলে গাইস তুমি মরে যাবা, আর মরে গেলে গাইস তোমার প্লাস পয়েন্ট গেরিনা কমাই দেবে। আর আমি এখানে লাভছে, এখান থেকে আমি আরামসে মানে কিল করে নিতে পারবো, রাশ বাদে কোনো প্যারা বাদে আমার পিছন থেকে কেউ মারবে না, আমি চারদিকে সেফ অবস্থায় যে এখান থেকে আমি মারতে পারবো। এইসব মনে করো লাখের ভিতর তুমি এখানে এসে মনে করো একটা ভালো গান পেয়ে গেলে তুমি মারতে পারবে। যেরকম আমি এখান থেকে একটা এই যে মারতে ওয়াল মেরে দিল, সমস্যা নেই, আমার কাছে এখনও গান বাগারা সব ভালোই লুট আছে, এমও আছে অষ্টআশিটা, আমি এখান থেকে এমনি মারবো। মানে আমি যেখানে কিল পাবো আমি এখানে থেকে কিসের জন্য আমি অন্য জায়গায় যাবো, যেখানে একটা ফুল ড্যামেজ এই যে একটা কিল পেয়ে গেলাম, আমার কোনো রিস্ক বাদে আমি একটা কিল কিল পেয়ে গেলাম। আর আমার এই স্প্রে দেখছো গাইস এখনো ফুল, আমি কোনো রিস্ক বাদে এখান থেকে যারা আমি কিল পাচ্ছি তাহলে আমি এখানেই লাভবো গাইস। তো মানে বেটার অপশনটা তোমাদের বললাম, এখন তোমাদের বোঝার বিষয়, তোমরা যেটা ভালো বোঝো। আমি গাইস এইটা ভালো বোঝি, তো আমি এখানে লাভছিলাম গাইস। আমার অনেকটা মানে ঠান্ডা লাগছে। আর তোমাদের তো একটা কথা তোমাদের সাথে শেয়ারই করা হয় নাই, মানে আমি এই ভিডিওতে একবার ভয়েস দিচ্ছি, ক্যাপকাটে কি হয়েছে নাকি জানি না কো, আমার ভয়েস করা সব ডিলিট হয়ে গেছে, আমাদের দ্বিতীয়বার করে ভয়েস দিতে হচ্ছে। মানে বুঝতে পারছো গাইস কত একটা কিরম একটা লাগে দ্বিতীয়বার ভয়েস দিতে, সেম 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 তো মানে আগের ভয়েসের মতো হয় না। তাও গাইস আমি দেওয়ার চেষ্টা করছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবো আমার ভয়েস তোমাদের কাছে কেমন লাগবে। গাইস ওখানে একটা এনিমি লাগছে, আমার মেডকিট করা শেষ, সেখানে একটা এনিমি মেরে মারতে হবে গাইস যেভাবেই হোক। আরে গাইস আমার ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, কি বলবো, দাঁড়াও কোথা থেকে মারলো গাইস আমি তো দেখি নাই, মানে কে কোথা থেকে মারছে আমি দেখি না কে কোথা থেকে মারছে। তাও চলো আমরা এই যে ভয়েস সরি কার মধ্যে কি বলছে, এই যে আমরা মেডকিটটা করে নিয়েছি, চলো আমরা সামনে যাই। গাইস আমাদের প্রথম প্রথম ভয়েসে দু এক জায়গায় ভুল হতে পারে, তো তোমরা এটা একটু অ্যাডজাস্ট করে নিও। চলো আমরা সামনে যাই, সামনে যে এই যে এই এনিমিটার আমাদের মারতেছিল গাইস, আরে ভাই যায় না কিসের জন্য, আমি তো আরে ভাই কি বাঁচান বাঁচলাম গাইস, কি বাঁচান বাঁচলাম। চলো আমরা এই যে ল্যাম্বরগিনিটা নিয়ে চলো আমরা সামনে আগাইতে থাকি গাইস। কি মানে কাপড় গেমিং থেকে বিরাট বাঁচান বেঁচে গেছে ভাই, কি বলবো যে একটা সিচুয়েশনের থেকে গাইস বেঁচে আসলাম, মানে না বলার মতো। আচ্ছা চলো আমরা এখান থেকে সবকিছু পেয়ে গেছি, আমাদের লুট বাগারও ভালোই আছে। আমরা সামনে থেকে কি পাই, এই যে এখানে একটা গাইস, এখানে একটা ড্রোন আছে, এই যে ড্রোনটা নিয়ে নিও কোনো বদলে, এই ড্রোনে অনেক হেলথ দেয়, অনেক প্রচুর সাহায্য করে। আর একটা শর্ট গান পাইতেছে না, আরে ভাই বলতে বলতে পেয়ে গেছে, কি বলবো। ওই যে আমাদের সামনে এনিমিটাও আছে, চলো আমরা ওরে মারবো যে পারি হোক। এই এনিমিটারে আমাদের সাথে ড্যামেজ দিয়েছিল যে এইটা, এইটারে মেরে দিছি। হক হক শট ভাই, হ্যাকার নাকি ভাই, কি মাইকটা দিল, মানে কি বলবো, ফুল একটা হ্যাকারের মতো গাইস। ওর সামনে আমি যাই নাই কি যাই নাই, মানে আমার মেরে দিছে, কি একটা ভেজাল ভাই গাইস, কি একটা মার খেলাম ওর কাছে। আচ্ছা সমস্যা নাই গাইস, আমরা আবার সোলো ডিয়ারে লাভছিলাম তো, যে তোমাদের বলছিলাম না আমাদের প্লাস পয়েন্ট কমে গেছে গাইস, আমরা একটু প্লাস কম দিলে পারো, আমরা তো আবার রিভাইভ পেয়েছি গাইস। আমি মানে বুঝতে পারি না আমরা কিভাবে মারলো। আমরা এখানে একটা এনিমির আওয়াজ শুনতে পাচ্ছিলাম গাইস, এই যে গাইস এটা নেট নাই, আরে ভাই ও না ভাই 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 নেট আছে, নেট আছে। ও ভাই কি বাঁচান বেঁচে গেছে ভাই, কি বলবো, নেট আছে তা আমি বলতেছি নেট নাই। যাক গাইস আমরা অবশেষে মেরে দিছি, আমরা সামনে চলো যাওয়া যাক, দেখে এখানে আর একটা এনিমি আছে নাকি। আমরা একটা মেড কিট, একটা মেড কিট করে নিই, মেড কিট করে নিয়ে আমরা সামনে যাব গাইস। এখান থেকে আমরা ভালো করে লুট করে নিই। আর গাইস যে আমাদের একটা চ্যালেঞ্জের কথা বলছেন না প্রথমেই গাইস, আমাদের চ্যালেঞ্জটা হলো ওই যে, যে এনিমিটা আমাদের হক শট দিছে, ওরে যেমনি হোক মারতে হবে। ও আমাদের মানে কি বলবো গাইস, আমাদের যে মারটা দিল ওরে তো মারতে হবে গাইস। দেখো ওই যে ওই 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 বান্দাই মানে আবার এখানে লাভছে, দেখছো গাইস, ওই এনিমিটাই আবার এখানে লাভছে। এটা ফুল ড্যামেজের ট্রাই এবং ড্যামেজ ভালো খাইছে, এন্ড আবার একটা মারার ট্রাই কিন্তু লাগে নাই গাইস। আমি জানি ও এখন কি করবে, ঘরে ওটা ট্রাই করবে আর আমি ওরে মেরে দিব ইজিলি গাইস।
तू समझा? हाँ।
এই যে এখানে ঘরে ওটা ভাই মোর মোর, ও ভাই মেরে দিছে গাইস।
नहीं, तू समझा नहीं।
ওই এম সিক্সটি প্লেয়ারে মারতে হবে ভাই, আমার এক যে হক শটটা দিল মানে কি বলবো ভাই, ওর মতো তো কেউ মারেই না গাইস। আমি তোমাদের সাথে সবসময় মানে ফুল ম্যাচটা শেয়ার করে থাকি, আজকেও গাইস আমি ফুল ম্যাচটি শেয়ার করার ট্রাই করব। এর মধ্যে দুই হাজার থেকে কার্ড হতেও পারে নাও পারে। চলো গাইস আমরা এই যে এই এম সিক্সটি প্লেয়ারটারে মেরে দিচ্ছি গাইস। এইটা কি ওই ওই এম সিক্সটি প্লেয়ার? আমার মনে হয় না গাইস, তো ও তো ওখানে ছিল মিলে। চলো চল গাইস আমরা মিলে যাবো, জোন জোন আসছে মিলে, তাও আমরা জোনে গিয়েও এই প্লেয়ারটারে মারবোই। মানে আমাদের কি ভাই ড্যামেজটা দিল হক শটের ভিতর, মানে দুইটা গুলি মারছে দুইটাই হেডে লাগছে। তোমাদের আমার রিপ্লাইটা দেখাই নিকো, মানে আমার রিপ্লাই পর টিপতে মনে নাই, নাই তোমাদের দেখাতাম গাইস। তোমরা তো দেখছো গাইস কিভাবে মারছে। চলো ওরে মারতে হবে, ও মনে হয় এখনো আছে কি ওখানে, না থাকলেও গাইস মেসেজ শেষে হলে গিয়েও আমি ওরে মারবো, কারোরে না মারলে ওরে মারতে হবে গাইস। আমার মানে কি মারটা দিল, আমি চ্যালেঞ্জ নিয়ে নিলাম, যাও ওরে যদি না মারতে পারে আমি ভিডিও আপলোড দিব না, যাও আজকের এই ভিডিও।
গাইস এই মিলে তো এনিমি দেখতেছি না। চলো গাইস আমরা একটা হিট লিস্ট মারবো, আমরা দরকার একটা হিট লিস্ট মারবো, হিট লিস্ট মেরে দেখবো এনিমি আছে কিনা। আমরা হিট লিস্ট মেরে দেখা যাক গাইস, হিট লিস্ট মারবো। এই যে এখান থেকে আমরা একটা লং ঝাঁপ, এই যে লং ঝাঁপ, ও ভাই এক হাজার আশি, ওয়ান থাউজেন্ড এইটিনের একটা লাভ দিলাম গাইস। দেওয়ার পরে এই যে আমরা এখানে হিট লিস্ট মারতে আসছি, যে হিট লিস্ট মেরে দিচ্ছি, একটা ভেজ হেলমেট ব্যাগ এই তো সব নিয়ে নিছি, ফ্রি মেডকিট বাগারা সব নিয়ে নিছি। আমাদের এমো মানে কয়েন জিরো হয়ে গেছে guys. Max seven, max seven, ice max seven, বরফের এই ম্যাক্স সেভেনটা অনেক ভালো হয়, আইস ম্যাক্স সেভেনটা। চলো আমাদের হাতে আইস ম্যাক্স সেভেন চলে আসছে, এটা নিয়ে আমরা এনিমির পরে রাশ দিব। এনিমির দেখো কি আর অত্যাচারটা করে গাইস, এনিমির দেখো গাইস, এই মানে এই ম্যাক্স সেভেনটা তোমরা যেখানে পাবা ওখান থেকে নিবা, মানে এটারে হে একুরেন্সও ভালো, আবার হেডও লাগে ভালো, চারদিক থেকে মানে ভালো এই ম্যাক্স সেভেনটা। চলো তোমাদের দেখাইতেছে এই ম্যাক্স সেভেনটা কেমন গাইস। গাইস লঞ্চ প্যাড কেটে মারলো? আরে গাইস সেই এম সিক্সটি প্লেয়ার, আরে ভাই আমার তো তাই মনে হচ্ছে। আরে ভাই আমরা তো প্লেয়ারটা মেরেই দিছি, দেখো দেখছো ওই ওই জায়গায় ওই ওই লাইভে ওই বান্দা লাইভে আমার সাথে ফাইট দিছিল। আরে ভাই তোমাদের বললাম না ভাই চ্যালেঞ্জটা কি পালি কমপ্লিট হয়ে গেল, দেখছো গাইস। মানে আমি জানি না ও কোন প্লেয়ার কোনটা, আমরা মিলে গেলাম জোনের ভিতরে, যেয়ে দেখলাম নাই, দেখতে লঞ্চ প্যাড মারে এখানে আসছে গাইস, কি বলবো। যাই গাইস আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে, তার মানে ভিডিওটা আপলোড হচ্ছে আমার চ্যানেলে। আর গাইস তোমরা যদি কোনো নয়েজ পাও আমার কাছে বইলো একটু কমেন্টে, আমি তো মানে জানি না, আমি ভিডিও দেখি না, তোমরা দেখো, আমি তো ভিডিও আমার সারার দায়িত্ব, তোমরা দেখবা। তোমাদের যদি কোনো জায়গায় মানে ভয়েসে বা নয়েজে ভিডিও ভিডিও কোয়ালিটিতে যদি তোমাদের কোনো সমস্যা আমার কাছে বলবো, আমি অবশ্যই ঠিক করার চেষ্টা করবো। এখানে একটু হোল্ড করে হিট শব্দটা কই গাইস, আমি একটু গাড়ির শব্দ শুনতেছি, ওকে গাড়ি চালাইতেছে নাকি? না গাইস এখানে, এই যে এখানে, আরে ভাই একটা অরিয়ন আছে, কি বলবো ভাই, এর কাছে অরিয়ন গাইস, এর সাথে কি আমি পারবো? এই যে একটা মারা ট্রাই, আমার ম্যান ধরছে না ভাই। ও আরে ভাই অ্যাকুরেন্সি কাজ করে না কেন গাইস? গাইস এই গাই অ্যাকুরেন্সি কাজ করে না, মানে কি বলবো, ম্যাক্স সেভেনের এত প্রশংসা করলাম মোর গাইস, এর মারতে পারলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। কি ভাই প্যারাটা দিচ্ছে গাইস, আরে ভাই ফাইনালি মেরে দিছে গাইস। দেখলা ভাই এই বান্দা মানে কি পরেশানিটাই না করলো। আচ্ছা আমরা একটা মেড কিট করে নিই, মেড কিট করার পরে যে এখান থেকে লুট, লুটে কি আছে গাইস, এর লুটে থাকা বলতে এমো মেমোই আছে, এফজেলটা নিয়ে নিচ্ছি, এফজেলের এমো ছিল। চলো গাইস এখনো কে যেন গাড়ি চালাইতেছে, এখানে কে আছে, গাড়ির ভিতরে কি কেউ আছে? চলো তো গাইস আমরা যেয়ে দেখি। গাইস এই গাড়ির ভিতরে গাইস গাড়ির ভিতরে নেট ছিল না নাকি গাইস? ও ভাই এ নেট ছিল না নাকি, মানে এর কি মাইরটা দিলাম ভাই, ও মানে আমারে দেখে নাই না আমি ওরে দেখি নাই, টাং ফুং করে কি হয়ে গেল গাইস। ওর গাড়িটা আমি নিয়ে চলে যাই, ও মানে গাড়ির ভিতরে বসেছিল, সম্ভবত নেট ছিল না, আর আমি যে আসছি আর সেই তৎক্ষণাৎ মানে ওর নেট আসছে আর আমি ওরে মেরে দিয়েছি গাইস। এই এনিমিটার ভাগ্যটা একটু খারাপ ছিল। যাই হোক গাইস আমাদের কিল আটটা হয়ে গেছে, নয়টা এনিমি অ্যালাইভ, আর আমরা জোনে মুভ করতেছে, জোনে মুভ করে গাইস আমরা দশটা কিল কমপক্ষে করার চ্যালেঞ্জ করে দেখা যাক দশটা কিল করতে পারি না, কারণ আমাদের যে চ্যালেঞ্জ ছিল ওইটা তো আমরা ফাইনালি কমপ্লিটই করে দিচ্ছি। এই যে গাইস একটা এনিমি, আরে ভাই এর গাড়ি বেঁধে গেছে, লেগে যা লেগে যা, আরে ভাই ফিরে গেছে ভাই, গাড়ি বেঁধে গেছে। গাইস তোমাদের কার সাথে এরম হয়েছে আর তোমরা কে কেউ মেরেছো কি মায়ের খেয়েছো এরম বলে দিও গাইস আমারে। ভাই আমারে তো ভাই অনেক ভালো লাগলো ভাই এরে মেরে, ভাই গাড়ি বেঁধে গেছে আর আমি মেরে দিছি, কি বলবো ভাই। এদিকে আর এনিমি নাই, চলো আমাদের গাড়িটা নিয়ে আসি, গাড়িটা নিয়ে এসে আমাদের এনিমি মারতে হবে। আমাদের নয়টা কিল অলরেডি ডান, নয়টা কিল অলরেডি ডান, আর একটা কিল হলে দশটা কিল আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। আমাদের বুয়াটা করতে হবে গাইস। আমি তো বলছিলাম তোমাদের ম্যাচের শুরুতে আমার সাথে একটা মানে বাজে একটা কাণ্ড ঘটে যায়, আমার এখানে কোনো দোষ ছিল না। চলো গাইস তোমাদের সেই কাহিনীটা বলতেছি। এর ফুল ড্যামেজ গাইস, এখানে একটা এফজেল ট্রাই, ও ভাই সিগমা কোয়ালিটিতে মেরে দিছে গাইস। আমার হেলথ কি খাওয়া খাচ্ছে ভাই, জোনে কি হেলথ খাচ্ছে ভাই, ভাই কি বলবো গাইস তোমরাই বলো ভাই। এখানে আমার কিছু করার ছিল, মানে আমি তো মানে জোনেও জোনে যেও মারছি, আর আমাদের কি বলবো গাইস ওই জায়গায় আমার কোনো দোষ ছিল না। যাই হোক আমরা বইয়া করতে পারি নাই, তো আমাদের অনেক প্লাস দিছে, হিরোইকের লবি ছিল, চার নম্বর বইয়া করছি, দশটা কিল কমপ্লিট, সব চ্যালেঞ্জ কমপ্লিট গাইস।